সোমবার রাতে বজ্রবৃষ্টি সহ প্রবল ঝড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের সাবড়া গ্রামে। ঝড় বৃষ্টির ফলে গ্রামের একটি পরিবারের পুরনো বসতবাড়ি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে যায়। মঙ্গলবার বিকেলে দাঁতন দু নম্বর ব্লকের বিডিও ও বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেকার আলী এবং সাবড়া চার নম্বর অঞ্চলের প্রধান মীর সুরাজ ওই ঘটনাস্থলে পৌঁছে পরিদর্শন করলেন ক্ষতিগ্রস্ত বাড়িটি। দাঁতন দুই নম্বর ব্লকের বিডিও ক্ষতিগ্রস্ত পরিবারকে আশ্বাস দেন, পরিবারটির পাশে থাকবে প্রশাসন, দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং সরকারি সাহায্য পৌঁছে দেওয়া হবে। ক্ষতিগ্রস্ত পরিবারের ছোট বৌমা সারিকা খাতুন জানান, আমরা খুব অসহায়, স্বামী বাইরে কাজ করেন, আমিও বড় দিদি, শাশুড়ি, ছোট ছোট বাচ্চা নিয়ে একসাথে থাকি। দ্রুত যদি সরকারি সাহায্য পাই আমরা চিরকৃতজ্ঞ থাকব।
বারোটার সময় বৃষ্টি এসেছিল। বৃষ্টি আসার পর তারপর সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎও সেখানে পড়েছিল। পড়ার পরে আমি আর আমার শাশুড়িমা একদম দৌড়ে বাইরে থেকে বের হয়ে গেছি। বের হওয়ার সঙ্গে সঙ্গে পুরো দেওয়ালটা, মেঝের দেওয়াল পালঙ্কের উপর পড়ে গেছে। পড়ার পরে এই দুর্ঘটনা হয়েছে। যদি আমরা ভিতরে থাকতাম তাহলে আজকে মারা যেতাম। আর আমি সরকারের কাছে অনুরোধ করছি যে আমাদের বাড়িটা একটু যেন তাড়াতাড়ি ভালো করে একটা বানিয়ে দেওয়া হোক, যাতে আমরা এখানে থাকতে পারি। আজকে বিডিও এসেছিল, তারপরে তার সঙ্গে ইফতেখার দাদা আমাদের হয়, তিনি আজকে এসেছিলেন, এসে দেখা দেখেছেন। আর প্রধানবাবু ছিলেন তার সঙ্গে, সবাই দেখে গেছেন।
প্রধানবাবু ছিলেন।
বাড়িটা আমি দেখলাম তো বাড়ির উপরটা ঠিক আছে, ভিতরে ছাদটা পড়ে গেছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এবং আমি দেখলাম গাছপালা প্রচুর আছে এবং এক একটা সাইড বাড়ি ড্যামেজ হয়ে গেছে এবং সে কপালের মানে তার ভাগ্য ভালো, সে যে বেঁচে গেছে, সে নাকি ঘুমাচ্ছিল না, ফ্যান সহ পড়ে গেছে।
যে কোনো মুহূর্তে পড়তে পারে।
আমরা খবর পেয়েছিলাম, আমরা এসেছি, আমরা কিট সিট দিয়েছি, ত্রিপল সিপল দিয়েছি এবং আমি নিজে ছিলাম, প্রধানও ছিল, এখানকার পঞ্চায়েতরাও ছিল। যেটা আলোচনা করে বলেছি বিডিও সাহেবকে, এমএলএ সাহেবের সঙ্গে আমি ব্যক্তিগত আলোচনা করব, যাতে উনি হয় বাড়ি একটা কিছু টাকা পান অথবা বাংলা আবাস যোজনা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee দিচ্ছেন, সেটা ওনার নামটা হোক, উনি পান।
পড়ে গেছে ওখানে, ঠিক আছে। আমি অলরেডি ডিএম কিট এবং ওই টারপুলিন দিয়ে গেলাম এবং দেখছি যাতে এই ড্যামেজ বাড়ির জন্য পাওয়া যায় সেটা।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.